আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে চট করেই লাইভ হয়ে গেলাম। রিসেন্টলি যেটা খেয়াল করছি, ইউটিউবে অনেকেই লাইভ হচ্ছে, তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করে দেখি যে আসলে ব্যাপারটা কি। তাই ওই চিন্তা করেই লাইভে আসা। আগে থেকে কোনো ধরনের মানে খুব ইম্পর্টেন্ট কিছু বলার জন্য না, জাস্ট এটা একটা চিটচ্যাট লাইভ হিসেবে কাউন্ট করতে পারেন। তো আমি রিসেন্টলি যেটা করছি, আমার পেজ থেকে মোটিভেশনাল যে ভিডিওগুলো আছে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের হেল্পটা প্রচণ্ড রকমভাবে দরকার, কারণ আপনারাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করবেন। যে বিষয়গুলো আপনাদের থেকেও আমি অনেকখানি জানতে পারি। আমি প্রফেশনাল হিসেবে আমাকে কাউন্ট করা ঠিক হবে না, কারণ হচ্ছে লাইফ এক্সপেরিয়েন্স যে বিষয়গুলো আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তার মানে কিন্তু এই না যেই ভিডিওগুলো আমি শেয়ার করি সেই ভিডিও টপিকের সবগুলো ঘটনা আমার লাইফে আমার সাথে হয়েছে। এমন হতে পারে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলি সেগুলো আমার চারপাশের ঘটে যাওয়া ঘটনা, যেগুলো আমি দেখেছি, বন্ধুদের সাথে শুনেছি। সব কিছুই যে আমার জীবনে ঘটে যাওয়া এই ধরনের যদি ভেবে থাকেন সেটা হচ্ছে একটা ভুল ধারণা হবে। আর লাইফ এক্সপেরিয়েন্স সব থেকে বড় একটা ব্যাপার। কাছের বন্ধুদের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস শেখা যায়। যদি কেউ বলে আমি সব জানি, আমি সব পারি, তাহলে আমি বলবো সে বোকার রাজ্যে বাস করছে। নিজে কখনোই একা সব কিছু জানতে পারে না। চারপাশে বন্ধুদের কাছ থেকে অনেক সময় অনেক ভালো ভালো জিনিস শেখা যায়। সব সময় যে সিনিয়রের কাছ থেকে শিখতে হবে এমনটাও নয়। দেখা যাচ্ছে কাজ করতে গেলে অনেক সময় ছোট মানুষ, ছোট একটা বাচ্চার কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। এই যে শেখার মন মানসিকতাটা শুধু আমাদের মধ্যে থাকতে হবে। যদি এই ছোট ছোট করে অনেক কিছু শিখে আমরা সামনের দিকে এগিয়ে যাই, সব কিছুকে পজিটিভলি নেই, তাহলেই কিন্তু আমি বলতে পারি আমাদের লাইফের যে জার্নি, সেই জার্নিটা অনেক ইজি হয়। চট করে আমরা একজন মানুষকে সফল বা অসফল বলতে পারি না। আমরা বলতে পারি আমরা যে জার্নিটার মধ্যে আছি লাইফে, সেই জার্নিটাকে আমরা কেমন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা চারপাশ থেকে যে এক্সপেরিয়েন্সগুলো নিচ্ছি, চারপাশ থেকে যেই জিনিসগুলো শিখছি, এগুলো শিখে যদি আমাদের কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাই, তাহলে আমাদের লাইফের জার্নিটা অনেকখানি সফল হয়ে যায়। একটা কথা সবাই আমরা বলি সফল বা অসফল, তো আপনাদের কি কখনো মনে হয়েছে একজন মানুষ সফল কিভাবে হয় আর অসফল কিভাবে হয়? নিশ্চয়ই কিছু কারণ আছে। একই কাজ দেখবেন দুইজন মানুষ যদি করে, তার মধ্যেও কিন্তু কিছু মানুষ ওই কাজটাতে সফল হয় আর কিছু মানুষ হচ্ছে সাকসেসটা পায় না, তাই না? সবাই তো একই কাজে সবাই সাকসেস পাবে তার এমন কোনো কথা নাই, কিন্তু সবাই একটা কাজে সফলতা পাওয়া সম্ভব যদি কাজের পেছনে লেগে থাকে। আমাদের ওই ধৈর্যটাই নাই, যেই কারণে হচ্ছেই কিন্তু আমরা আনসাকসেস হই। সফলতা আমাদের হাতের মধ্যেই আছে, আমরা সব সময় লাকির উপরে ছেড়ে দিই, হ্যাঁ, ভাগ্যের উপরে ছেড়ে দিই যে হ্যাঁ আমাকে দিয়ে হবে না কাজটা। ব্যাপারটা ওরকম নয়, আপনাকে দিয়েই হবে, কিন্তু আপনাকে ওই কাজটার জন্য লেগে থাকতে হবে, আপনাকে মাইন্ডসেট করতে হবে যে আপনি কাজটা পারবেন, তাহলেই কিন্তু আপনাকে দিয়ে হবে। যদি সবাই পারে আপনি পারবেন না কেন বলেন তো? এই অসফল মানুষের প্রথম ভুল যেটা হচ্ছে অজুহাত, এক্সকিউজ দেয়া যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আমার ভাগ্যে নাই। এই যে অজুহাত দেয়াটা বন্ধ করেন। এরকম অনেক ব্যাপার আছে, অনেক এক্সাম্পল আপনার চারপাশেই আছে। একটা ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট থাকে, সবাই তো আর ফার্স্ট হয় না, তাই না? কিন্তু যে ফার্স্ট হচ্ছে সে ফিউচারে যে অনেক ভালো করবে এমন কোনো কথা নাই। দেখা যাচ্ছে একদম লাস্টের যেই ছেলেটা ক্লাসে ছিল সে কিন্তু আবার তার ক্যারিয়ারে যে অনেক ভালো করছে, কিন্তু ফার্স্ট হওয়া ছেলেটা আবার কোথায় যেন হারিয়ে গিয়েছে, তাই তো? তো তার মানে হচ্ছে একটা স্টুডেন্ট ভালো হলেই যে জীবনে সফল হবে, আর স্টুডেন্ট খারাপ হওয়া মানেই যে হচ্ছে সে আনসাকসেসফুল হবে তা না। লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি যে কোনো কাজেই কিন্তু সফল হবেন। এই অসফল মানুষদের অনেক ধরনের যুক্তি আছে কেন তারা অসফল।
তারা সবসময় ভয় আর অজুহাত দেখাতে থাকে যে এটা আমাকে দিয়ে হবেই না, এটা আমাকে দিয়ে হবেই না। যেমন তাদের মুখে যে একটা আনসাকসেসফুল হওয়ার পেছনে তাদের যে মেইন রিজনটা থাকে সেটা বলে যে লোকে যদি হাসে, লোকে যদি হাসে, যদি ভুল হয়ে যায়। দেখবেন অনেকে ক্লাসের মধ্যে এরকম হয়, টিচার একটা কোশ্চেন করেছে, টিচার কোনো প্রশ্ন করেছে, কিন্তু হয়তোবা সে প্রশ্নের অ্যান্সারটা জানে, কিন্তু ভয়ে সে অ্যান্সারটা করছে না। কারণ যদি ভুল হয় সবাই হাসে। হাসলে হাসুক, আপনার মনে যেই অ্যান্সারটা এসছে আপনি চট করে সেই অ্যান্সারটা আপনি দিয়ে ফেলেন না কেন, তাই না? আপনি যদি অ্যান্সারটা শেয়ার করেন, আপনি বলবেন এই যে আমি চেষ্টা করেছি, এটাই তো অনেক যথেষ্ট। লোকে হাসলে হাসবে, লোকের কথা ধরে আপনি কখনোই লাইফে সফল হতে পারবেন না। আপনি যখন আনসাকসেসফুল হবেন তখন কি লোকে এসে আপনাকে হেল্প করবে? তা কিন্তু না। তখন এক বাক্যে আপনার এক্সপ্লেনেশন হবে আপনি একজন আনসাকসেসফুল মানুষ। যেই কথায় ছিলাম, তো লোকে আপনি একটা যেই কাজ করেন না কেন, আপনি ট্রাই করেন না কেন, লোকের হাসাহাসি নিয়ে সেই কাজটাকে বন্ধ করা যাবে না। আপনাকে যেটা করতে হবে, আপনাকে কাজটাতে লেগে থাকতে হবে। একই কাজে দেখা যাচ্ছে প্রথম দিকে সবাই যদি হাসাহাসি করেও, যদি সেই কাজটাতে আপনি সাকসেসফুল হয়ে যান, তখন কিন্তু দেখবেন সবাই আবার অনেক অ্যাপ্রিসিয়েট করবে আপনাকে। আপনি কি জানেন, তখন সবাই এসে কিন্তু আপনাকে খুঁজবে, হ্যাঁ প্রথম দিকে তোমাকে আমি দেখেছিলাম এই কাজটা করতে, তখন আমি তোমাকে দেখেই প্রথম বুঝতে পেরেছিলাম তুমি জীবনে খুব ভালো করবে, তুমি খুব সাকসেসফুল হবে। তখন যারা আপনাকে নিয়ে হাসাহাসি করেছিল সেম কথাটাই বলবে। সো কারো হাসাহাসি দিয়ে কখনো থেমে গেলে হবে না। যারা আপনাকে নিয়ে হাসাহাসি করছে তারা শুধুমাত্র এক কথায় আপনাকে রিড করবে, আপনি সফল নাকি মানে আনসাকসেসফুল। কি মনে হয় আপনার বলেন তো? আমি কোনো কমেন্টস বা কেউ জয়েন করেছে কিনা কিছুই জানি না, আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা সেটাও জানি না। আমি বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। আরেকটা কি মনে হয় জানেন, যারা আনসাকসেসফুল তারা লাইফে প্রচুর সময় নষ্ট করে। এখন এই সময় নষ্ট করাটা কোথায় কোথায় যে সময় নষ্ট করে বলেন তো কি মনে হয়? সময় নষ্ট বিভিন্নভাবে করতে পারে। যেমন ধরেন প্রথমত আমরা এখন যেটা করি, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা আমরা টাইম নষ্ট করছি, ঘন্টার পর ঘন্টা আমরা বিজি থাকছি, বিভিন্ন ধরনের গেম খেলছি, বিভিন্নভাবে মোবাইল কিছু করছি না কিন্তু মোবাইলটা হাতে নিয়ে মোবাইল স্ক্রল করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এতে করে কত সময় যে আমরা নষ্ট করছি আমরা নিজেরাও জানি না। তো আপনি যদি সাকসেস পেতে চান লাইফে, তাহলে যেটা করতে হবে, আপনার এই সময়টা কিভাবে আপনি সময়টাকে কাজে লাগাবেন তার একটা ডেইলি রুটিন আপনার থাকা উচিত। যদি প্রতিদিন আপনি 1 ঘন্টা করে নিজের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করেন, নতুন কোনো স্কিল শেখার কাজে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে বছরে হচ্ছে 365 ঘন্টা, যেটা হচ্ছে 15 দিনের সমান। এই 15 দিন লম্বা একটা সময়, তার মানে এক বছরে কিন্তু আপনি অনেক কিছু শিখে নিতে পারেন। এখানে একটা কথা আছে, অনেকেই আবার আমরা বলে থাকি যে আমাদের তো এখন নিউ স্কিল আর কি শিখবো, আমাদের তো বয়স হয়ে গিয়েছে, এখন আর শেখার কি আছে। এখনই আপনাকে শিখতে হবে, যে যেই অবস্থায় আছি প্রত্যেকটা জায়গা থেকে আমাদের শিখতে হবে, তাহলে পরের স্টেপসটা অনেক ইজি হবে। আমরা তো এই যে লাইফের একটা জার্নির মধ্যে রয়েছি, তাই না? জার্নিটা যতদিন আমাদের লাইফে শেষ না হবে, এন্ড না হবে, ততদিন আমাদের শিখতেই হবে। টিল ডেথ পর্যন্ত আমাদের লার্নিংয়ের মধ্যে থাকতে হবে। সবসময় এক্সকিউজ দেয়া যাবে না, সময় নষ্ট করা যাবে না, নিজের ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করতে হবে। একই জায়গাতে পড়ে থাকতে কার ভালো লাগে বলেন? আপনি যখন নতুন নতুন স্কিল শিখবেন তখন আপনি কিন্তু অটোমেটিক্যালি নেক্সট স্টেপসে চলে যাবেন। তাই সময়টাকে কাজে লাগাতে হবে। আমরা শুধুমাত্র বন্ধুদের সাথে আড্ডাবাজি করে, ফেসবুকিং করে টাইম পাস করছি, কিন্তু এগুলোকে কমিয়ে নিয়ে আসতে হবে আস্তে আস্তে করে, একদিনে তো আর সম্ভব না। এগুলোকে কমিয়ে ফেলতে হবে আর হচ্ছে নতুন নতুন স্কিল শিখতে হবে। লাইফে নিয়মের মধ্যে চলে আসতে হবে, শৃঙ্খলা থাকতে হবে। যখন যা মন চায় তাই করলাম সেটা হবে না। ডিসিপ্লিন খুব দরকার লাইফে, ডিসিপ্লিন খুব দরকার। কথাটা আমি দুইবার করে বললাম, কারণ হচ্ছে সব কিছুরই নিয়ম থাকা উচিত। কারণ এখনকার বাচ্চাদেরকে যেটা দেখি, ঘুম থেকে উঠেই হচ্ছে 12টার সময়, দুপুর 2টার সময় ঘুম থেকে উঠছে, লাইফে কোনো ডিসিপ্লিন নাই, আবার রাত 2টা পর্যন্ত জেগে থাকছে। সো ডিসিপ্লিনটা অনেক দরকার। সেটা আমাদের হচ্ছে শরীরের জন্য দরকার, মনের স্বাস্থ্য ভালো রাখার জন্য দরকার, অর্থাৎ আপনার ফিটনেসের জন্য যেমন দরকার, আপনার অ্যাক্টিভিটির জন্যও দরকার। যেমন ধরেন দুইজন যদি একই সময়, সহজভাবে যদি ব্যাপারটা একটু বোঝাই তাহলে এইভাবে একটু বোঝাতে পারি। যদি আপনার লাইফে ডিসিপ্লিন না থাকে তাহলে কি হতে পারে? দুইজন বন্ধু যদি একসাথে কোনো জিমে ভর্তি হয়, তাই এটা একটু ইজি হবে। দুইজন যদি একই সাথে একটা জিমে ভর্তি হয়, এক বন্ধু সপ্তাহে হচ্ছে 2 দিন করে জিমে যাচ্ছে, আরেক বন্ধু সপ্তাহে 5 দিন করেই যাচ্ছে। 6 মাস পরে যেটা হবে, যে 2 দিন করে যাচ্ছে সে কিন্তু কোনো রেজাল্টই পাবে না, আর যে 5 ডেজ করে জিমে যাচ্ছে সে হয়ে যাবে ফিট। তার মানে দেখেন যে রেগুলার একটা কাজ করে তার কিন্তু সফলতা পাওয়াটা খুব ইজি, যে ইরেগুলার অ্যাক্টিভিটিস করে তার জীবনে কখনোই সফলতা আসবে না। তারা সবসময় সফলতার জন্য হাহুতাশ করবে, সফল হতে চাইবে, কিন্তু কখনোই সফল হতে পারবে না। তাই জীবনে নিয়ম কানুন, ডিসিপ্লিনটা খুব জরুরি। লাইফে আমাদের বন্ধু বান্ধব থাকবে, আমি কখনোই বলবো না যে আপনাকে একা সারভাইভ করতে হবে, তাই না? এটা তো কখনোই সম্ভব না। একা আমরা কিভাবে সারভাইভ করব। আমাদের বন্ধু বান্ধব থাকবে, আমাদের কমিউনিটি থাকবে, আমাদের সোশ্যাল গ্যাদারিং থাকবে, অনেক কিছু থাকবে। এইগুলো মেনটেন করেই আমাদের সফল হতে হবে। সব সময় কাউকে দোষ দিয়ে এক্সকিউজ করা যাবে না যে এই কারণে এটা হয়নি। আপনি যাদের সাথে মিশছেন এরা পজিটিভ কিনা এই ব্যাপারটাও দেখতে হবে। আপনি আবার কোনো নেগেটিভ এনভায়রনমেন্টে ঢুকে পড়ছেন কিনা। ইদানিংকালে কিন্তু এইটা বেশি হচ্ছে যে নেগেটিভ একটা এনভায়রনমেন্টের মধ্যে ঢুকে যে আপনি নিজেও নেগেটিভ হয়ে যাচ্ছেন। একটা অনেক ভালো ছাত্র দেখবেন বা অনেক ভালো করছিল, কোনো কাজের সাথে জড়িত ছিল, হঠাৎ করে তার আচরণে চেঞ্জ হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, স্টুডেন্টটা পড়ায় মন দিতে পারছে না, কারণ হচ্ছে সে নেগেটিভ মানুষজনের সাথে ঢুকে পড়েছে। এটাও কিন্তু এক ধরনের প্রবলেম। সো আপনার পরিবেশটা, চারপাশে যাদের সাথে মিশছেন সেই জিনিসটা ভালো থাকা, পজিটিভ থাকাটা ভীষণ জরুরি। যদি সবসময় আপনি শুনতে থাকেন তুমি পারবে না, তোমাকে দিয়ে হবে না, তাহলে কি কখনো আপনি পজিটিভ থাকতে পারবেন? কখনোই সম্ভব না। কিন্তু আপনার বন্ধু বান্ধব যদি এরকম হয় যে আপনাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করে, ছোট ছোট কাজেও আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, তাহলে কিন্তু দেখবেন অনেক এনার্জেটিক হয়ে উঠবেন আপনি, অনেক ভালো ভালো কাজের সাথে আপনি ইনভলভ হবেন, অনেক ভালো ভালো কাজ করে সামনের দিকে এগিয়ে যাবেন। যারা আনসাকসেসফুল তারা কি করে জানেন? সব কিছুতেই হাল ছেড়ে দেয়, বলে আমাকে দিয়ে হবে না। আপনাকে দিয়েই হবে, শুধু আপনি হালটা ছাড়বেন না। যেখান থেকে আপনি থেমে গিয়েছেন সেই জায়গা থেকে স্টার্ট করেন। যদি আপনাদের কারো লাইফে এমন হয়ে থাকে যে আমি 4বার জবের জন্য চেষ্টা করেছি, আমি 15 টাইমস চেষ্টা করে ফেলেছি, আমার জব হবেই না, আমি কনফার্ম। তাহলে আমি বলবো এইবার আপনি 16 টাইমসের জন্য প্রিপারেশন নিয়ে যান, আপনার জব অবশ্যই হবে। যে পরীক্ষায় বারবার রেজাল্ট খারাপ করছিলেন, আমি বলবো আজকে থেকেই পড়াশোনা শুরু করেন, সিরিয়াসলি আপনাকে দিয়েই হবে। তো আজকে আর কথা না বলি, আজকে মোটামুটি অনেক গল্প করলাম, কাউকেই আমি পেলাম না, কোনো কমেন্টস দেখতে পেলাম না। নেক্সট টাইমে আবার এরকম লাইভে আসবো, যদি আপনাদের কারোর সাথে গল্প হয়, কথা হয়, আমার ভীষণ ভালো লাগবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। যেহেতু আমি লাইভ হই না, এই কারণে কোথা থেকে যে ক্লোজ করতে হয় ব্যাপারটা তো আমি অপশনটা খুঁজেই পাচ্ছি না।